হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের আমি দেখাবো কিভাবে আপনারা ফ্রিতে কথা বলবেন। এই যুগে কথা বলতে কম হলেও আপনাদের মিনিটে 2-3 টাকা করে কেটে যায়। এখন এই যুগে দাঁড়িয়ে আপনি কিভাবে কথা বলবেন, আজকে আপনাদের আমি সেই টিপস অ্যান্ড ট্রিক্সে দেখাবো, ঠিক আছে? ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন যাতে আপনারা ফ্রিতে কথা বলতে পারেন। আর অনেকে মনোযোগ দিয়ে না দেখে শেষে যে বলে ভাই আমি পারি না। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন ভাই, আর ভিডিওটা ভালো লাগলে ভালো একটা কমেন্ট করুন, ঠিক আছে? প্রথমে ফ্রিতে কথা বলার জন্য আপনাকে প্লে স্টোরে যেতে হবে। বেশি কথা বলবো না এবং ভিডিওটা বেশি বড় করবো না। প্লে স্টোরে যেয়ে আপনি সার্চ দেবেন এই যে জাস্ট কল গ্লোবাল লিখলে এরকম একটা অ্যাপস আসবে। এই অ্যাপসটার ভিতর যাবেন। এই অ্যাপসটার ভিতর গেলে আপনারা দেখেন রিভিউ দেখেন, অ্যাপসটার মাধ্যমে ফ্রিতে কথা বলতে পারবেন। আজকে আমি কল দিয়েও দেখাচ্ছি, ঠিক আছে? অ্যাপসটার মাধ্যমে কীভাবে কল করবেন সেটাও দিয়ে আমি দেখাচ্ছি যে কীভাবে আপনারা আপনার বন্ধু যাকে ইচ্ছে তাকে কল করতে পারবেন। এই যে ওপেন হয়েছে, ঠিক আছে? মানে কল আসছে, মানে অ্যাড আসছিল সেজন্য বন্ধ করেছিলাম, ঠিক আছে? এখন আমি দেশটা সিলেক্ট করবো বাংলাদেশ। আমার একটা আমি নাম্বার সিলেক্ট করতে এসেছি, দেখেন টোটা একটা নাম্বার, দেখে কল যায় কিনা। দেখেন কল কিন্তু গিয়েছে। আমি আর বেশি কথা বলবো না বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো একটা কমেন্ট করুন এরকম ভিডিও নেক্সট টাইম আরও পেতে। আর আপনার যদি কোনো উপকার হয় ভাই প্লিজ ভালো একটা কমেন্ট করেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।